পানি কমাইলে ভালো হবে বেশি।
পানি দিতে আছে এবার খারাপ।
এই যে দেখো
ইশারায় মরছে।
গলদার ছাও
ইশারা খেদাইলে।
দেখেন আবার মাছ না যায়। একটা দগরি,
কুচে হালাই না তো
এটা কি নেয় কিনা?
কিনে না মই পরে আসলে কাটিয়ে দিব।
এগুলো তো খায় শহরে অনেক জায়গায় খায়,
না থাকি হালার হালার।
ওমানে খায়, ওমানে খায়। এই যে ইলফিশ,
মাল এই হইল মাল। বেতাল না এটাই ভালো উঠবে ছবি। এই ওটা মাছ হাতরতে আছে। এই এই
এই মাছগুলো পর্যাপ্ত পরিমাণ সুন্দর এবং অনেক জায়গায় এইগুলো দিয়ে ভিডিও বানায়।
হ্যাঁ হ্যাঁ, এই তো তোমার ডিসকভারি চ্যানেলে তো এইগুলোই বেশি দেখায়। ওই
কালার কত সুন্দর কালার, একবারে জীবিত। এই যে আজকে পাইছে, এই যে সাইজও মাশাল্লাহ বেশ ভালো সাইজ। এই যে বাগদা এই একটি মরে গেছে। এরপরে এই যে দেখুন পর্যাপ্ত পরিমাণ বাগদা এবং এই যে ইলফিশ, এই যে ইলফিশ তা পর্যাপ্ত পরিমাণ উঠে এই জালে দেখুন।
হাতে তারা হাতে বেশি না
এই যে ইলফিশ, ইলফিশ এগুলো আমাদের সুন্দরবনে অহরহ এগুলো দেখা যায়, বেশ পরিমাণ খালে থাকে। এই যে দেখুন, এই যে ধরা যায় না, পর্যাপ্ত পরিমাণ পিছলা। এই যে আর ওই সাইডে চলে গেছে, ওই যে যাইতেছে, এই দেখুন সাপের মতো দেখতে, ওই যে আসতেছে, ওই যে একটা ফাঁক দিয়ে আসতেছে, এই যে ওই যে আরো আছে ওই নিচে। তো দেখুন আমরা এখন আবারও জালের কাছে যাব।
মাঝে বলে মোবাইলটা না করে দেয় সবথেকে খালি।
জালের কাছে যাইয়া আবার আমরা খেয়াও তুলব। দেখুন অনেক গভীর জঙ্গল, সাইডে বাইন কেওয়া গাওয়া, এরপরে সেই যে জঙ্গলের বাদাম গাছ এবং সাথে আছে এই যে শৈলা গাছ। শৈলা গাছ পর্যাপ্ত পরিমাণ শৈলা গাছ আছে, প্রতিটা জায়গায় জায়গায় আছে। আর প্রচুর পরিমাণ স্রোত আপনারা দেখতে পারলেন। এই যে দেখুন কি পরিমাণ স্রোত। তা আমরা এখন মোটামুটি জালের কাছে চলে আসছি। এখন আমরা আবারও জাল তোলার চেষ্টা করব। তো দেখুন
আরে দাদু তোর রাশি খারাপ, ছুটি গেছে।
কে ভাইয়া? আরে
খেলাম না, আসল কপাল লাগা করতে জাল।
আমাদের আসলে ভাই ভাই আমি কাজ করতেছি, আইতেছি। এই দেখুন, তো এখানে জঙ্গল, খুবই ভয়ানক জঙ্গল। এখানে আসলে মাছ শিকার করতে আসা খুবই রিস্কের ব্যাপার। তারপরও কিছু করার নাই, মাছ শিকার করতে আসতেই হয়। তো দেখুন কি পরিমাণ স্রোত, পানির প্রচুর পরিমাণ স্রোত। এটা আপনি ওই গাছের গোড়ায় তাকালেই বুঝতে পারবেন যে কি পরিমাণ স্রোত এখানে। এখন বর্তমানে বাটা চলতেছে, জোয়ারের সময় এর থেকেও পর্যাপ্ত পরিমাণ পানি হয়। হ্যাঁ, এই যে আমরা এই জালের কাছে চলে আসছি, হয়তোবা আমরা কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে মাছ দেখাবো। এই জাল এখন তোলা হবে, সম্পূর্ণ জালটি তোলা হবে। তো আমরা দেখতে থাকি, আশা করি ভালো লাগবে। তো দেখতে থাকুন। এই যে দেখুন কি পরিমাণ স্রোত এখানে। এই যে আমাদের সাথে আছেন জিয়া ভাই। হ্যাঁ, বিভিন্ন জাতের মাছ আছে, ভাই আমার আলাদা করে রাখছে। এখানে চিংড়ি মাছ, এখানে দগরি মাছ, ওখানে ট্যাংরা মাছ, এখানে কাঁকড়া, সব আলাদা আলাদা করে। আবার বাগদা সম্পূর্ণ আলাদা। টোটালি জাল ভাঙ্গা হবে। তো আমাদের জিয়া ভাই মাছটি সম্পূর্ণ যে মাছটি পাইছে চিংড়ি মাছ, এটি ডাইলা দেখানোর চেষ্টা করতেছে, কারণ সন্ধ্যা হয়ে গেছে। একটু পরে আমরা স্নান পাবো না, যার জন্য এখনই। এই যে দেখুন, এই মাছগুলো আপাতত পাওয়া গেছে। এরপরে আরও দগরি মাছ আছে, ওগুলো ব্যাগ থেকে বের করলে পড়ে যাবে। এই মাছগুলি অনেক লাফালাফি করে, দেখা যায় মাছগুলো যদি লাফায় পড়ে যায়, এত কষ্ট করে ধরা মাছ, সাইডেই এই যে খাল, একটা লাফ দিলেই পড়ে যাবে। দেখেন মাছ হাঁটতেছে একবারে তাজা। হ্যাঁ, এই যে দেখুন কালারগুলো কত সুন্দর, এই যে লাফাইতেছে। এই যে দেখতে পাচ্ছেন যে এই যে একবারে জীবিত মাছ যে লাফাইতেছে। তো যাই হোক, সাথে থাকুন, আমরা আপনাদেরকে দ্বিতীয় খেয়াও দেখানোর চেষ্টা করতেছি, তো সাথেই থাকুন।